চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে যে অফিস সহায়ক পদে একটা দুইটা পদ না, ৪৯৭ পদে যে বিশাল বড় একটা নিয়োগ প্রকাশ করেছিল, অলরেডি কিন্তু সেটার আবেদন শেষ হয়ে গেছে। সকলে অবগত আছেন, যারা অলরেডি আবেদন অ্যাপ্লাইগুলো করেছেন, আবেদনের মেয়াদ কিন্তু অলরেডি শেষ। এখন বিষয়বস্তুটা হলো, যারা অলরেডি আবেদন করছেন সকলে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই এটার আসলে পরীক্ষা আসলে কবে নাগাদ হতে পারে, কোন মাসে পরীক্ষা হবে, অ্যান্ড পরীক্ষা কি বিভাগীয় শহরে, আমি যে বিভাগের বাসিন্দা, যেরকম আমি বরিশাল বিভাগের বরিশাল হবে, আমি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম হবে, না আমি রংপুর বিভাগে রংপুর হবে, না ঢাকাতে হবে, এই ধরনের অনেকে বিষয় জানতে চেয়েছেন। সেই বিষয়ে আলোচনা করবো এবং কি বিষয়ে পড়াশোনা করবেন আর কেমন কি আবেদন পড়েছে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব এই বিষয়। তাই আমরা শুরু করে দেই ভিডিওটা। চলুন, আমার হাতে নিয়োগটা রয়েছে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এখন বিষয়বস্তুটা হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের এই যে নিয়োগটা, অফিস সহায়ক ২০তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ৪৯৭ পদে অলরেডি আপনারা আবেদন করে ফেলেছেন। এখন বিষয়টা হলো পরীক্ষা কোন মাসে হবে। এই মাস তো ভাই চলে গেল, এই মাস বাদ দিয়ে আমরা হিসাব যদি করি, এখানে আছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ৪টা মাস সময় পাবে। ৪টা মাস সময় পাবে, কারণ নির্বাচন আগে কিন্তু পরীক্ষা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। নির্বাচনের আগেই আপনার পরীক্ষা এবং নিয়োগ সম্পূর্ণ কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাবে। এখন বুঝতে পারছেন আপনারা সময় পাবেন হাতে ৪ মাস, সর্বনিম্ন ২ মাস, এমন আছে নভেম্বর মাসেই এটার পরীক্ষা কার্যক্রম শুরু করে দিতে পারে। সেক্ষেত্রে যেহেতু সময় অল্প, হাতে সময় কম, সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন, অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন, পড়াশোনা করবেন, কারণ এখানে প্রচুর আবেদন পড়ছে, এখানে ২ লক্ষের অধিক আবেদন পড়ছে। সেই ক্ষেত্রে আপনাদের বলবো যদি আপনারা ভালোভাবে পড়াশোনা না করেন পাশ করা কোনোভাবে সম্ভব না। আবার বলতেছি, এখানে যদি আপনারা ভালোভাবে পড়াশোনা না করেন কোনোভাবেই পাশ করা সম্ভব না। আপনারা ভালোভাবে পাশ করতে চাইলে পড়তে হবে, পড়ার কোনো ভাই বিকল্প নাই। প্রতিদিন অন্তত একটা ঘন্টা করে সময় দিতে হবে এই যে চাকরির পড়ার পিছনে। আর যদি হাতে পর্যাপ্ত সময় থাকে অন্তত ২ থেকে ৩ ঘন্টা করে সময় দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন পরীক্ষা কোথায় হবে এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, তার আগে বলে দেয়, এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন এবং ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এখন পরীক্ষাগুলো কোথায় হবে ভাই, অনেকে যেহেতু জিজ্ঞেস করছেন যে ভাই বিভাগীয় শহরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কি না? তাদের জন্য বলতে চাচ্ছি যে ভাই, বিভাগীয় শহরে পরীক্ষা হবে না, পরীক্ষাগুলো ঢাকাতে হবে। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন, ঢাকাতে আসবেন যাবেন, একটা খরচ আছে। যদি আপনারা সেভাবে পড়াশোনা করে না আসেন, কোনোভাবেই কিন্তু পাশ করা সম্ভব না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।